যে কষ্টের বিনিময়ে আমরা এখানে আসছি, যে কষ্টের বিনিময়ে ইসলামিক দলের কথা বলতে পারি, মুক্ত পরিবেশে আমরা মুখ কথা বলতে পারি, এই মুহূর্তে আমাদের উচিত আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করা, কোরআনী আইন চালু করা, ন্যায় এবং নিষ্ঠার সহিত আমানতদারি নিশ্চিত করা এবং জুলুম নির্যাতনগুলোকে নিশ্চিহ্ন করা আমাদের এই মুহূর্তে কাজ। আমরা আশা করি সামনে ত্রয়োদশ নির্বাচনে যদি ইসলামী দলকে জয়যুক্ত করা হয়, তাহলে বৈষম্য দূরীকরণ, বেকার অবস্থা দূরীকরণ তথা বেকার সমস্যা দূরীকরণ থেকে শুরু করে সমস্ত জায়গায় ইসলামী প্রথা চালু হবে। যে সংসদে আজ পর্যন্ত কোরআনের কথা বলা হয় নাই, যে সংসদে আজ পর্যন্ত ইসলামের বিচার ব্যবস্থাকে কায়েম করা হয় নাই, ইনশাল্লাহ এই সময়ে যদি আমরা এটাকে ম্যান্ডেট নিতে না পারি, তাহলে এটার জন্য আমাদেরকে ভোগান্তি বহাইতে হবে, জেনে রাখেন। সুতরাং একটা ফেসিস্টকে দূর করতে গিয়ে আমাদের অনেক কষ্ট মুজাহাদা করতে হয়েছে। যদি আবারও ভুল করি, তাহলে এই ভুলের খেসারত আমাদেরকে দিতে হবে। সুতরাং আসুন আমরা এই সামনে নির্বাচনে ইসলামী দল তথা দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করার মধ্য দিয়ে আমরা একটা কোরআনের শাসন চালু করি। সবাই মুখে মুখে যেটা বলে, সব দল দেখা শেষ, এবার ইসলামিক দলকে আমরা দেখতে চাই। সুতরাং সামনের যে বাংলাদেশ হবে সেটা হবে কোরআনের বাংলাদেশ, সামনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আমরা সবাই ঐক্যবদ্ধের মধ্য দিয়ে আনন্দমুখর পরিবেশে আমরা বুলেট বাক্সকে আমরা ভোটের মধ্য দিয়ে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এবং এই জয়যুক্ত করার মধ্য দিয়ে আমরা দেশকে, জাতিকে গঠন করার মধ্য দিয়ে আমরা আল্লাহর কাছে জবাবদিহি করব এবং আমরা যেন সবাইকে একসাথে মিলে কাজ করতে পারি। আরেকটা বিষয় না বলে নয়, সেটা হলো কেন্দ্রের মধ্যে যাইতে দেওয়া হবে না এ ধরনের কথা বলা হয়। প্রশাসনের পক্ষ থেকে আমাদের কাছে মেসেজ আছে, কোনো প্রকার ভয়ভীতি না করে আমার ভোট আমি দেব, আনন্দমুখর পরিবেশের মধ্য দিয়ে আমরা কেন্দ্রে যাব এবং ভোট প্রয়োগ করব, এতে কোনো প্রকার বাধা আসবে না ইনশাল্লাহ। কোনো ভয় পাওয়ার কিছু নেই, আপনারা স্বতঃস্ফূর্তভাবে কেন্দ্রে যাবেন এবং দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে।